যে আমার স্বামীর ভাই মানে এটা আমার ভাই, আমি ওকে যা কিছু দিব, ওর জন্য যা কিছু করব, এটাও প্রাপ্য ওর ভাই।
নয়টা বাজে তো, উঠো, নাস্তা বানাইবে না?
কি হয়েছে? কি সমস্যা আপনার?
নাস্তা বানাই।
এই ফকিন্নির বাচ্চা, মাত্র বাজে নয়টা, নয়টা বাজে আমি জীবনে ঘুম থেকে উঠি? তুই জানোস না আমি নয়টা বাজে ঘুম থেকে উঠি না?
ওই বৌমা ছোট মানুষ তো, মানে একটু বুঝে কম, ওই একটু কাজ।
বেয়াদব কোথাকার, তোদের জন্য আমার সংসার নষ্ট হচ্ছে। তোরা যদি না থাকতি না আমার সুখের সংসার হতো।
কি কমু, কপালই খারাপ আমার। কপাল খারাপ না হইলে এরকম হইতো না। আল্লাহ কপাল দিছে, মানুষের কপাল কত ভালো, মানুষের পোলা হইলে মানুষের কত আশা ভরসা।
মা। নাস্তা দাও, ভার্সিটির টাইম হয়ে যাচ্ছে। কি হলো, নাস্তা কোথায়? ডাইনিং টেবিলে নাস্তা দাও। মা, বুঝলাম না, আমি নাস্তা খাবো না, মানে ভার্সিটি ভার্সিটি যাব।
তোর আর বাচ্চাটিতে যাওয়া লাগবো না, পড়াশোনা করে কি করবি কি করবি ক? কোনো কিচ্ছু করা লাগবো না, তোকে বড় করে আমার কোনো লাভ হয়নি, তোকে বাচ্চাটিতে যাওয়া লাগবো না, কাম করে ভাত খা যা।
বুঝলাম না, এভাবে কেন কথা বলতেছো? কি হলো, মানে কি নাস্তা কি এখানে কই? নাস্তা কোথায়?
নাস্তা নাই,
নাস্তা নাস্তা বানাওনি?
বানাই নাই, কইছিলাম তার ভাবিরে বানাইতে, তার ভাবি বানায় নাই, আর আমার দুনিয়ার কথা শোনাই দিছে। কপাল খারাপ আমার, কপালের ভিতরে নিজের কপালে আমি কি কমু আর পোলা সামনে। যা কাজ কর যা, কাম করে দাও। আমার লগে লাগ দেখায় লাভ নাই, কোনো লাভ নাই। অনেক শখ করে আহ্লাদ করে পালছি তুমি করে, পাইলাও হয়েও কোনো লাভ হয় নাই আমার। এত শখ করে পোলা পালছি যে পোলার বউ আইলে আমার রান্দা বাইরা খাওয়াইবো, একটু বুড়া বয়সে একটু শান্তি করতাম। আর যে পোলার বউ আমার পোলা ধরে লইছে, বাবার বাবা সারাটা দিন শুয়ে থাকে, সে বলে এক গ্লাস পানি ডাইলা খায়নি, জমিদারের মাই আসে তালুকদারের জি। কি কমু, আয়া লোক আমার গোলামের ফুতে এবার অফিসেতে, এরপর আর শিক্ষা বানামু। ও এই পাঁচ ছয় দিনের লেগে গেছে দেখে ওর বউ আরো বেশি বেড়ে গেছে গা, ও সামনে থাকলে একটু আল্লাহ একটু কমই দেখায়। দেখছ বড় বৌমা এখনো ঘুমাইতেছে, কে নাস্তা বানাইবো কও তো? হ্যাঁ আমার পোলা বাসে দিতে যাইবো না, আর সময় হয়ে যাইতেছে গা, নয়টা বাজে গেছে গা, আর দশটার সময় যাইতে হইব।
বোমা বোমা নয়টা বাজে তো, উঠো, নাস্তা বানাইবা না?
কি হয়েছে? কি সমস্যা আপনার?
নাস্তা বানাইবা না? তোমার দেওয়ার তো দশটার সময় যাইবো বাসিডিতে।
কয়টা বাজে? এই বুড়ি, কয়টা বাজে বল?
বোমা নয়টা বাজে, দশটার সময় তো তোমার দেওয়ারে যাইবো গা। তুমি এটা বুঝো না, নাস্তা খাই যাবো না? মা কও নাস্তাটা বানাও না।
কে নাস্তা বানাইবা? আমি? এই ফকিন্নির বাচ্চা, মাত্র বাজে নয়টা, নয়টা বাজে আমি জীবনে ঘুম থেকে উঠি? তুই জানোস না আমি নয়টা বাজে ঘুম থেকে উঠি না? তো সাহস কি করে হয় নয়টা বাজে আমাকে ঘুম থেকে ডাকার?
এটা কোনো কথা বলা? তুমি এই বাড়ির বউ, তুমি যদি নয়টার সময় ঘুমাতে উঠো তাহলে কি হইব? সংসার তো সব তোমার কাছেই দিমু আমি নাকি?
আমি এত সংসার টংসার সামলাতে পারবো না। আপনার ছেলে ভার্সিটিতে যাবে না জাহান্নামে যাবে, এটা আপনার ব্যাপার। আপনি গিয়ে নাস্তা বানিয়ে দেন, আমাকে বলেন কেন? আমি কি চাকরানি? যত সব ফালতু, যান তো এখান থেকে। শুধু শুধু আমার ঘুমের ডিস্টার্ব করলেন। কি হলো যান, এখনো তাকায় আছেন কেন?
কয়টা রান্না বাড়া করে পড়াইয়া ঘুমাই থেকো, নাস্তাটাই তো বানাইবা।
মাফ চাই, আমার দ্বারা রান্না বান্না সম্ভব না। সুন্দর মতো যায় রান্না বান্না করে খাবারটা নিয়ে আসেন, আমি রান্না বান্না করে খাওয়াতে পারবো না।
তোমার ঘরে খাবার আমি নিয়ে আসমু?
অবশ্যই।
আমি তোমার কি লাগি?
আপনি আমার কি লাগেন? আপনি আমার শাশুড়ি লাগেন।
তাহলে এটা কেমন কথা কইছো তুমি?
আপনি আমার শাশুড়ি লাগেন, আমি আপনার কি লাগি? আমি আপনার ছেলের বউ লাগি। সো আপনার আমাকে রান্না করে খাওয়ানোটা দায়িত্ব।
আমি জীবনও শুনিনি এই কথা, তোমার মুখে এই কথা শুনছি। ভালোবাসার বিয়া তো, এর লেগে তোমার গো একটা আহ্লাদ বেশি, বুঝো নাই? আর একটু ন্যাকামি বেশি। আমার গো শ্বশুর বাড়িতে
এই চুপ, আমি এত কাহিনী শুনতে চাই না। ভালোবাসার বিয়া না প্রেমের বিয়া না, এত কিছু তো আমি শুনতে চাই না। আপনি এখান থেকে যান, আমি কিন্তু আর বেশি কথা বলতে চাই না, বলে দিলাম।
আমার পোলাইলে সবকিছু কমু।
তো কি হবে আমার?
তুমি দশটা পর্যন্ত ঘুমাও, তোমার বাপের বাড়ি পাইছো এটা? হ্যাঁ, এটা তোমার শ্বশুর বাড়ি। নাস্তা যদি আজকে না বানাও, নাস্তা আমিও বানায় খাওয়াবো না। প্রত্যেকদিন কি চাকর পাইছো? হ্যাঁ, তোমার নাস্তা বানায় খাওয়াবো।
এই একদম জ্ঞান জ্ঞান করবেন না, যান তো এখান থেকে। আমার সমস্যা নেই, আমি অনলাইনে অর্ডার করে খেয়ে নেবো। আপনারা খান কিন্তু না খেয়ে মরে যান, আমার সমস্যা নেই। ধুর, আমার ঘুমের বারোটা বাজাইয়া দিছে বিয়াদব মহিলা একটা।
মা, মা,
আমি বয়রা না, মুমতাসি ক।
সারা বাড়ি তোমাকে তন্ন তন্ন করে খুঁজছে। আচ্ছা তুমি কেন ঝাড়ু দিচ্ছ? ভাবি কোথায়?
তা আমি ঝাড়ু দিব না, কে ঝাড়ু দিব?
আচ্ছা তুমি তো ভাবিকে বলতে পারো।
ওরে বাবা রে বাবা, তোর ভাবি তালুকদারের জি, বুঝস নাই? জমিদারের মাইয়া, সাবধান।
আচ্ছা তুমি বুঝিয়ে বলতে পারো না যে যে
কি বুঝায় কমু, কি কমু? হ্যাঁ, কালকে কইছি একটু নাস্তা বানাইতে সকালবেলা, আমার কতটি কথা শোনাই দিছে, কতটি অপমান করছে। হ্যাঁ, আবার আজ করে কামের কথা কমু? আমার মরা বাপের কসম, আর কামের কথা জীবনও কমু না, বুঝস নাই? না খায় থাকমু, এরপরে কমু না।
না না, দিন দিন তো আরো বিষয়টা আরো গভীরে যাচ্ছে।
তুই একটা বিয়া করার লয় আয়, আইনা আমার উপরে তোর দুই বউ, তোর বড় ভাইয়ের বউ আর তোর বউ আইনা আমার কবি বান্দিদা শিরা হাল লাগিয়া, তুই যা একটা বিয়া করে লয় আয়।
ভাইকে বিষয়টা জানাতে হবে। আচ্ছা শোনো, ওই যে আমি তোমাকে বলছিলাম না আমরা সব বন্ধুরা মিলে কক্সবাজার যাব পিকনিক করার জন্য, টাকা দাও, আজকে তো টাকা দেওয়ার কথা।
ভাত খেতে ভাত পায় না, ফকিন্নির পোলার নাম আবার জমিদারি। তুই আন যাবি এলো পিকনিক করতে, হ্যাঁ? তোর কলেজের টাকা দিতে পারি না, ঘরের ভিতরে বাজার করতেই না, তোর বাবির কাছে সব টাকা তোর ভাই দিয়ে দেয়, বুঝোস নাই? আর সব কিছু তোর ভাবি, আমি কচুর মাথা। আইসে হ্যাঁ পিকনিকে যাবো, যা দে যা, আমার সময় নষ্ট করিস না, আমার অনেক কাম আছে, কাপড় চোপড় ধুইতে হইব, ঘর মুছতে হইব, যা যা।
তো সত্যি কি তোমার কাছে টাকা নাই?
আমার কাছে কি টাকা আছে? তোর ভাই টাকা দেয় কই শুনস না?
তো ভাবির কাছে যাও, চলো ভাবির কাছে চলো।
হ্যাঁ বাবার কাছে যাই, আর যাই আছে একটা কথা শুনি।
আচ্ছা গেলে সমস্যা কি? আমার ভাই তো ইনকাম করে, ভাইয়ের টাকা তো আমি খেতে পারি, তুমি খেতে পারো, এটা তো স্বাভাবিক তাই না? ভাইয়ের টাকা কে খাবে? আমরাই তো খাবো।
না আমি খাইতাই না, আর বাপের বাড়িতে ফুলাটা লইছে ওই খাইব, আর ওর মা আর বাপ খাইব।
আচ্ছা তুমি আমার সাথে চলো তো।
আমি একশো বার কইছিলাম তোর বাইরে বিয়া করা আমার পছন্দ মতন, তোর বাইরে যায় প্রেম করে বউ লই আয় পড়ছে। বাবা রে বাবা, হি রসগোল্লাটা রসগোল্লাটা ছাড়া কিচ্ছু বুঝে না।
আচ্ছা তুমি আসো।
আমি যাবো না।
আরে আসো তো, আসো, আমি দেখতেছি, আসো
একটা কথা কইলে কিন্তু তোর মাথা ফাটাইলাম।
আসো আসো। ভাবি টাকা দাও।
কি দিব?
টাকা।
টাকা দিব? তো আমার কি দেখে টাকার গাছ মনে হয় যে ঝাঁকি দিলে টাকা বের হবে?
আরে ওকে কয় ইয়া বাচ্চাটির ভিতরে ইয়া তোমার অনুষ্ঠান করবো বুঝছো, পিকনিক আর কি।
তো অনুষ্ঠান করব না কি করব সেটা আমি জেনে কি করব?
কয়টা টাকা দিয়ে দাও।
আজব কথা, দাও টাকা দাও।
উমা, মা বলে কয়টা টাকা দিয়া দাও, পোলাও বলে টাকা দাও, আরে বুঝলাম না টাকা দিব কেন?
দেখো তো ভাবি ফাজলামো করো না, দাও টাকা দাও। পাঁচ হাজার, বেশি না, মাত্র পাঁচ হাজার দাও।
পাঁচ হাজার? পাঁচ হাজার আবার বেশি না? এই বিয়াদবের বাচ্চা, তোর জ্বালা তোর মার জ্বালা কি আমি শান্তি পাবো না? তোর মা আমার সকাল নয়টা বাজে ঘুম ভাঙে, আর তুই কস পাঁচ হাজার টাকা দাও, বেশি না পাঁচ হাজার টাকা। একবার থাপড়ায় না চাপার দাঁত সব ফালাই দিব।
বাবা তোমার এত বড় সাহস কে দিছে আমার তোমাকে হাত দাও?
একশো বার দিব, একদম চুপ থাকেন। যদি আরো কথা বলেন না তাহলে কিন্তু আরো দিব।
ভাবি তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
তো বাড়াবাড়ি দেখছো কি? বাড়াবাড়ি দেখছোটা কি বলো? বাড়াবাড়ি আরো করব, আমি আরো করতে পারি। টাকা দিব কেন? কামাই করতে পারো না, ইনকাম করতে পারো না, আমার স্বামীর টাকা আমি দিতে পারবো না।
আজব, তোমার স্বামী আমার কে হয়?
তোমার ভাই হয় তো, তোমার ভাই আগে ছিল, এখন আমার হাজবেন্ড। আমার হাজবেন্ডের টাকার উপরে আমার অনেক অধিকার আছে, তোমাদের তা নাই।
দেখো ভাবি তুমি কিন্তু মানে প্রতিদিন আমার মা দিয়ে বাসা বাড়ির প্রত্যেকটা কাজ করাও, কোনোদিন একটা রাস্তা পর্যন্ত বানাও না। আবার হচ্ছে আমরা কিছু যদি চাই সেখানেও তোমার প্রবলেম, তাহলে আমরা যাবো কোথায় বলো?
ওই যে দরজা খোলা আছে, বের হয়ে যাও। দরজা খোলা আছে, বের হয়ে যাও। তোমার মাকে দিয়ে বানা।
মা দেখো তো কে আসলো।
কি হলো জান? কথা বললে লড়েও না চড়েও না, খেয়ে খেয়ে শরীরটারে বানাইছে হাতির মতো, হাতি জানি কোথাকার, সব খেয়ে ধ্বংস করে দিতেছে আমার স্বামী।
মা কেমন আছো?
ভালো নাই।
কেন, কি হয়েছে? চলো ভিতরে চলো।
যত জ্বালা যন্ত্রণা আল্লাহ তো আমারই দিছে। তোর বাপ মরে গেছে, বাচ্চা গেছে গা, আমার কপালের ভিতরে দুঃখ তখন গোসাই হয়ে গেছে।
বুঝলাম না, মাত্র বাসায় আসলাম, তার মধ্যে কি বলতেছো তোমরা? এই আশরাফ কি হয়েছে? এই বৃষ্টি কি হয়েছে? মা এভাবে কথা বলছে কেন? মা লাগেজটা এদিকে নিয়ে আসো। কি ব্যাপার বল আমাকে।
এখন একদম বোবা হয়ে গেছে, মনে হয় মুখের মধ্যে তালা মাইরা চাবি ফালাই দিছে। এই এখন বলেন না কেন? যত সব।
দেখছস তোর বউয়ের ব্যাপার, দেখছস কেমনে কথাটা আমার লাগে?
এই তুমি আমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন?
হ্যাঁ,
এই একদম থামো, একটা কথা বলবো না। তোমার মায়ের সাথে কিভাবে কথা বলবো? তোমার ভাই যখন তখন এসে বলবে ভাবি আমাকে পাঁচ হাজার টাকা দাও, আমাকে দশ হাজার টাকা দাও। কেন, আমি কি টাকার গাছ না তুমি টাকার গাছ? কতদিন, হ্যাঁ কতদিন আর এভাবে মাকে আর ভাইকে মাথার উপরে বোঝা বানিয়ে চলবা? আমাদের
এই এটা কি তোর চিন্তা? টাকা কি তুই তোর বাপের বাড়ি থেকে আনছিস? কথার উত্তর দে। তুই ইনকাম করিস? হ্যাঁ, আবার কথা বলিস?
এই থামো তুমি আমার।
ছোট লোকের বাচ্চা, ইনকাম করি আমি, টাকা রোজগার করি আমি। এই দুনিয়া আমার কি আছে? আমার একটা দুঃখী মা আর একটা ভাই, এ সংসারে তো আমার আর কেউ নাই। টাকা পয়সা তোর কাছে জমা রাখছি, এই জন্য কি তোর পাকা গজায় গেছে? কথা বল। হ্যাঁ, আমার ভাই পাঁচ হাজার টাকা চাইছে। এই আমার ভাই এমন ভাই, প্রয়োজন ছাড়া কখনো একটা টাকা চাবে না। আমার মা প্রয়োজন ছাড়া একটা টাকা সে খরচ করবে না। আমি বাসায় ঢোকার সাথে আমার মায়ের এই মুখ দেখবো, এটা তো আমি কখনো চিন্তার মধ্যেও আনি নাই।
ভাইয়া আমি বলি একটু শোনো, তুমি অফিসে কাজে সাত দিনের জন্য বাইরে যাওয়ার পর থেকে ভাবি কোনো কাজ বাজে তো হাত দেয় না। ঘুম থেকে উঠে বারোটার সময় মার সাথে খারাপ ব্যবহার করে, আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি যদি কোনো কিছু চাই মানে এতটা খারাপ ব্যবহার করে ভাই আমি বলে বোঝাতে পারবো না।
কেন কেন করিস এগুলো তুই? তোকে আমি প্রথম দিনে কি বলেছি? আমার মা আমার ভাই খুশি তো আমি খুশি, আমার দুনিয়া খুশি। কেন আমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করিস?
তো কি করবো, উনি আমাকে সকাল নয়টা বাজে ঘুম থেকে ডাকে, আমি কি নয়টা বাজে ঘুম থেকে উঠতে পারি? আমি আমার বাবার বাড়িতে কখনো বারোটার আগে ঘুম থেকে উঠিই নাই, আর নয়টা বাজে উঠে কিনা নাস্তা বানানো লাগবে, খাবার রেডি করা লাগবে, যত সব।
এই তুই নয়টার দিকে উঠবি না, তাইলে কি আমার মা নয়টার দিকে উঠে কাজ বাজ করবে? আমার মা রান্না করবে, সেটা তুই খাবি? হ্যাঁ শোন, তোর বাইকটা বেশি হয়ে গেছে, এরকম উচ্ছৃঙ্খলা বউ নিয়ে আমি সংসার করব না। যেখানে আমার মা সম্মান পায় না, আমার ভাই সম্মান পায় না, ওর মতো মেয়েকে নিয়ে আমি সংসার করব না। আমি তোকে ডিভোর্স দেব।
ঠিক আছে দাও, আমিও চাই না তোমার মতো ছেলের সাথে সংসার করতে, যে কিনা দশ দিন পনেরো দিন পর পর বাড়িতে এসে মা ভাইয়ের কথা নিয়ে বউয়ের গায়ে হাত তুলে বউয়ের কথা শুনতে চায় না, এরকম স্বামীর সাথে সংসার না করে।
দেখছো মা কত বড় বদনাম, দেখছো?
আরে তুই কি পাগল হয়ে গেছিস তা?
দেখছো তুমি কত বড় ছোট মনের মানুষ হই আমি ওরে ডিভোর্স দিতে চাই, এই খুশি। হ্যাঁ ঠিক আছে,
বাদ দে, ওই ওই মাথা ঠান্ডা কর বাবা।
ভাইয়া আমি বলি, আমি তোমাকে এগুলো জানাতে চাইছিলাম, কিন্তু পরে ভাবছি যে না, এগুলো জানা না জানানোই ঠিক।
এই চুপ কর বেয়াদব কোথাকার, তোদের জন্য আমার সংসার নষ্ট হচ্ছে। তোরা যদি না থাকতি না আমার সুখের সংসার হতো। তোর কারণে আর তোর মায়ের কারণে আমার সবকিছু।
নাই চপ। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম বিয়ে।
বাবা। বাবা আপনি একদম সঠিক সময় আসছেন, আসেন প্লিজ বাবা বসেন।
কি সমস্যা এত হয়েছে গেল?
বাবা আমি আপনার কাছে ফোন দিতে চাচ্ছিলাম, আপনাকে ডাকতে চাচ্ছিলাম।
বিয়ান আমি অনেক আগে আসছি, আমি গেটে দাঁড়ানো ছিলাম, আপনাদের চিল্লা চিল্লি শব্দ শুনে ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেখলাম, দেখি যেন আরো বেশিক্ষণ যদি থাকি তাহলে জিনিসটা অনেক বড় রূপ ধারণ করবে, যার জন্য ভিতরে চলে আসলাম।
না আসলে কি বিয়াই চিল্লা চিল্লি না, ওই বৌমা ছোট মানুষ তো, মানে একটু বুঝে কম, ওই একটু কাজ কাম করতে গেলে আমার লগে ঝাড়ি দেয়, কিরকম যেন ব্যবহার করে।
হুম, আমি সব শুনছি, আপনার কিছু বলতে হবে না।
না এটা ঠিক হয়ে যাবো কয়দিন পরে।
ঠিক আছে, আমি সব শুনছি, শুনেন। এটা কে? উনি কে?
আমার শাশুড়ি,
এটা কে?
আমার স্বামী,
ওইটা কে?
দেবর,
দেব। তো স্বামীর কি হয়?
ছোট ভাই,
আমি কে?
আব্বু।
আব্বুরে তো দেখলে একেবারে আব্বু আব্বু মানে জান জীবন যা কিছু আছে সব একযোগে করে ফেলাস। তো শাশুড়ির সেবা যত্ন করতে সমস্যাটা কোন জায়গায়? নিজের ভাই বোনের প্রতি তো অনেক ভালোবাসা, অনেক আন্তরিকতা। যদি বলে যে আপা আমি তো আগামীকালকে ঘুরতে যাব, হ্যাঁ ঠিক আছে তো একটা নাম্বার দে, আমি দুই হাজার টাকা পাঠিয়ে দিতেছি, কষ্ট হয় না। কিন্তু স্বামীর ভাই যার উপার্জনের টাকায় দামি দামি শাড়ি পরস, দামি দামি কসমেটিক ব্যবহার করস, হই হুল্লার করে ঘুরে বেড়াস, বিলাসিতা করস, তিন বেলা খাস, সে স্বামীর ভাই কোনো কিছু চাইতে গেলে সমস্যা হয়ে যায়। কেন? টাকাটা কি তোর বাবার কামাই? তোর বাবা রুজি করে? কার টাকা দিবি? তোর বাবার টাকা দিবি? তোর স্বামীর টাকা। তুই তোর বিয়ে হয়েছে মাত্র কয়দিন, অল্প কিছুদিন, হুম, আর ওর ভাই কতদিনের?
ভাই কি বাণিজ্য মেলার থেকে কিনা নিয়ে আসছে? এই মায়ের গর্ভে ধারণ করছে। ও যে মায়ের গর্ভের থেকে বের হয়েছে, ওই মায়ের গর্ভের থেকে বের হয়েছে। পৃথিবীর সব কিছু ভাগ করা যায়, ভাইয়ে ভাইয়ে রক্ত কখনো ভাগ করা যায় না। তোর তো উচিত ছিল, আমি বিয়ের সময় বারবার বলে দিছি যে ওই বাড়িটা কিন্তু তোর অরিজিনাল বাড়ি। আমার বাড়িতে ততদিনই তোর আপন ছিল যতদিন পর্যন্ত তোর বিয়ে হয় নাই। এখন তোর বিয়ে হয়ে গেছে, এই বাড়ি হইলো মেহমান, আর ওইটা হইলো তোর অরিজিনাল বাড়ি। ওই বাড়ির সংসারটা সুন্দর করে গোছায় রাখবি তুই। শাশুড়িকে মায়ের দৃষ্টিতে দেখবা, স্বামীর ভাই থাকলে নিজের ভাই মনে করবা, স্বামীর বোন থাকলে নিজের বোন মনে করবা, স্বামীর বাবা থাকলে নিজের বাবা মনে করবা। ওইটাই তোমার আসল সংসার। ওই সংসার কি তোমার গোছায়া সুন্দর করে সাজায়া তুলতে হবে। ওই সংসারে যত দুঃখ কষ্ট অশান্তি আছে সব দূর হয়ে যাবে তোমার স্পর্শে, তোমার আচরণে, তোমার ব্যবহারে। কিন্তু তুমি কি করছো? তুমি আইসা সুখের সংসারটারে অশান্তিতে ভরে দিছো, অশান্তির আগুন ধাও ধাও করে জ্বালায় দিছো, যে আগুন কোনো ফায়ার সার্ভিস আইসা নিভাইতে পারবে না। কেন করছো এই কাজগুলি?
বিয়াই।
হ্যাঁ হ্যাঁ, আপনি কথা বলবেন না।
মাথাটা
অতিরিক্ত ভালোবাসা আর অতিরিক্ত আদর স্নেহ মমতা দিয়া তোমাকে মাথায় উঠায় ফেলাইছি।
ছোট মানুষ বিয়াই।
তাকেন কিসের ছোট? বিয়ে হয়ে গেছে, এই যে ম্যাচুইড, কিসের ছোট? ওর ভাবা উচিত ছিল এটা যে আমার স্বামীর ভাই মানে এটা আমার ভাই, আমি ওকে যা কিছু দিব, ওর জন্য যা কিছু করব, এটাও প্রাপ্য ওর ভাই, আমার কিছু না। ওর ভাবা উচিত ছিল যেটা আমার শাশুড়ি না, এটা আমার মা। আমার স্বামী এই মায়ের গর্ভের থেকে গর্ভধারণ করে এই মাই তাকে জন্ম দিছে।
ইয়ে বাবা থাক, ছোট মানুষ বুঝতে পারিনি আমি অনেক।
এই ছোট ছোট বলতে বলতে তোমরা মানে শোনো, আদর করবা, ভালোবাসা দিবা ঠিক আছে, কিন্তু আদরের সময় আদর, ভালোবাসার সময় ভালোবাসা, শাসনের সময় শাসন। আর কোনো অন্যায়কে প্রশ্রয় দিবা না, সে যেই হোক।
জি বাবা, না আমি ওর ওর গায়ে অনেকগুলো।
মাপচা শাশুড়ি গেছে, আবার দাঁড়ায় আছে, মাপচা।
আম্মা আমার মাফ করে দেন, আমি আর কখনো এমন করবো না, আমি বুঝতে পারি নাই।
ওঠো ওঠো, সমস্যা নেই বৌমা, ওঠো ওঠো। ভুল বুঝতে পারছো, এটাই আমার কাছে অনেক কিছু।
আমাকে সরি বল।
ভাই রে, আমার তুই মাফ করে দে, আসলে আমি বুঝতে পারি নাই, আমি কখনো তোরে আমার ভাই ভাবতে পারি নাই।
ভাবি ভাবি মানে আমার কাছে সরি বলতে হবে না, আমি মন থেকে ক্ষমা করে দিছি। আর আমি তো তোমাকে কখনো ভাবি মনে করিনি, বড় বোন মনে করছি। আমি খুশি।
শোনো, এই পরিবারে আমরা কয়জন? আমার মা, ভাই, তুমি, আমি। মা তো চিরদিন বেঁচে থাকবে না, মাকে সম্মান করো, দেখবে সব ঠিক থাকবে। ঠিক আছে যাও, বাবা আসছে, তার জন্য খাবারের ব্যবস্থা করো।
সব কিছু ঠিক হয়ে যাবে।
বাবা
স্বামী স্বামীর সাথে সম্মানের সাথে কথা বলবা, শাশুড়ি মায়ের মতো সম্মান দিবা, আর দেবর ছোট ভাইয়ের মতো মনে করে নেবা। আর কখনো ভাববা না যেটা তোমার শ্বশুর বাড়ি, তুমি সব সময় মনে করবা যেটা তোমার বাড়ি, তোমার ঘর, তোমার সংসার। এরা আছে মেহমান, মেহমানদারকে মেহমানদারি করবা সম্মানের সাথে, আল্লাহ খুশি হবে, তাহলে সংসারে সুখ শান্তি আসবে। মারে তুই তো একদিন শাশুড়ি হবি, হবি না? হ্যাঁ, তখন তোর সন্তানরা, তোর ছেলের বউ, তোর মেয়ের জামাই যদি তোর সাথে এরকম আচরণ করে, তোর কেমন লাগবে বল? খারাপ লাগবে না? হ্যাঁ, তাহলে এই জ্ঞানটা, এই বুদ্ধিটা সবসময় খাটায় চলবা, যেটা আমার স্বামীর মা মানে আমার মা। তাহলে সংসারে সুখ শান্তি আসবে। তোমার কাছ থেকে তোমার সন্তানরা শিক্ষা নেবে। ঠিক আছে?
যাও যাও।
আচ্ছা
মা, বাবা আপনি কোথায় যাচ্ছেন? আপনি বসেন।
আমি চলে যেতেছি। হ্যাঁ, আমার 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 খুব কাজ আছে বিয়েন, আমার লোক আসছে সাথে।
না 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 আপনি বসেন। মা খাবারের ব্যবস্থা করো। এই যাও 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 যাও, এই লাগেজ। মা না না বাবা আপনি না খেয়ে গেলে এটা খারাপ লাগে, আপনি বসেন।
ঠিক আছে, আমি আরেকদিন আসবো।
মা যাও না, মা মা তুমি যাও না, খাবারের ব্যবস্থা।
বে বস।
বাবা আপনি বসেন না প্লিজ, বাবা বসেন। এই আচ্ছা, তুই ভার্সিটিতে যাচ্ছিস? আচ্ছা যা, আমি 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 টাকার ব্যবস্থা করবো, তুই যা।
ঠিক আছে, পাঠিয়ে দিস.
যা।